হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? শুভ ষষ্ঠী সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আমি, আমার ননদ আর ভাগ্নি। তো কোথায় কোথায় ঠাকুর দেখবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, অতি অবশ্যই তোমরা দেখবে, তোমাদের ভালোও লাগবে। তো দেখতে থাকো তাহলে।
আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গ সরকার ও মাননীয় মুখ্যমন্ত্রীকে, চন্দননগর পুলিশ কমিশনারেট, শ্রীরামপুর থানা, শ্রীরামপুর পৌরসভা, শ্রীরামপুর কেন্দ্রীয় দুর্গাপূজা কমিটি, শ্রীরামপুর অগ্নি নির্বাপক কেন্দ্র, সিইএসসি, সমস্ত বিজ্ঞাপনদাতা। এবার কিছু গুরুত্বপূর্ণ কথায় আসি। Safe drive, save life. আপনার বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না। মনে রাখবেন, ডেঙ্গুর মশা পরিষ্কার জলে ডিম পাড়ে। কিছু উপসর্গ দেখা দিলে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। উৎসবের দিনগুলোয় যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। শিশুদের যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। জল অপচয় করবেন না। প্লাস্টিক, থার্মোকল অবশ্যই বর্জন করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। ভিড়ের মধ্যে ধূমপান করবেন না। এলাকায় শান্তি শৃঙ্খলা।
আমাদের ওখানে ঠাকুর দেখে বেরিয়ে এসেছি, এবার যাচ্ছি আর একটা সাইড। দেখতেই পাচ্ছ কত সুন্দর সারা রাস্তা ঝলমল করছে, লাইটিং আর লাইটিং। তো আমাকে কেমন লাগছে, আমার ননদকে ভাগ্নিকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করবে। আর এখানটার কাছে না একটা ছোট্ট পুজো হয়েছে, এটা বারোয়ারি পুজো। যা যা দেখাবো সব কিছু বারোয়ারি পুজো, তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু বলবে। ছোট্টর মধ্যে মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখো, অপূর্ব অসাধারণ।
সাবাস। আমি না ফটো তুলে দেবো।
धिमहि धियो यो प्रचोदयात्।
এখানে ভিডিওটা করবো, তোরা পিছনে দাঁড়াবি, আমি।
এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলটা মানে এত সুন্দর লাগছে। এখানে এসছি দু বছর ধরে, দুই তিন বছর এসছি, কিন্তু এত ভালো করেনি। এই প্রথমবার মানে এত সুন্দর করলো। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ির সামনেই পুজো। তো এই পুজোটা যখন পিসা শ্বশুর বেঁচে ছিলেন তখন আরও ধুমধাম করে হতো। পিসা শ্বশুর তো এখন নেই। তো এই বছরটা খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, এতদিন বাদে আমি দেখলাম তিন বছরের মধ্যে। খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভিডিও করছি দাঁড়া।
মহেশ কলোনি মহিলা সমিতি পরিচালিত দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর। মহেশ কলোনি মহিলা সমিতি পরিচালিত দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকলকে জানাই।
যেন এই রাশিগানের রসিকে মানুষের ভাগ্য দুর্ভাগ্যের অঙ্ক কষে নাকি এই বারোটি রাশি।
আর ভাগ্যকে জানার অদম্য ইচ্ছে একদিন সূর্য চন্দ্র পৃথিবী ঘেরা এক অপার রহস্য সমাধানে চাবিকাঠি হয়ে উঠেছিল। জন্ম দিয়েছিল বিজ্ঞানের, জন্ম দিয়েছিল অপবিজ্ঞান।
মানুষের দৃষ্টি যেখানে পৌঁছয় না সেখানেই অদৃশ্য খেলা করে। তার খেলাতেই জগৎ মাতে, খেলায় মাতে জগন্মাতা।
তাই তিনি মহামায়া, আবার তিনি দশভুজা, অসুর বিনাশে অসুর বিনাশে দুর্গা দুঃখ বিনাশিনী।
এই কটা পুজো দেখলাম, খুব সুন্দর করেছে থিমগুলো, এটাও অতি অপূর্ব করেছে। তোমরা বুঝতে পারছো কি না জানি না, এটা পুরো ইটের মধ্যে দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। Tata, bye bye, good night. আবার নেক্সট ব্লগে দেখা হবে।